বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা রয়েছে। জানা যাচ্ছে, বৃহস্পতিবার রাতে ভেটাগুড়ি শস্য বাজারে দুর্গাপুজোর মণ্ডপে বসে থাকা দুই তৃণমূল কর্মী তপন বর্মন এবং নরেন বর্মনকে মারধর করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। এই ঘটনার পরে শুক্রবার ভেটাগুড়ি ২ নম্বর জেলার সভাপতি সুনীল রায় সরকারের নেতৃত্বে বৈশাখগুড়ি এলাকায় বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্য সীতা বর্মন এবং আরও দুইজনের বাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। বহু জিনিস গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সীতা বর্মন জানিয়েছেন যে এর আগে তার বাড়িতে বেশ কয়েকবার ভাঙচুর করা হয়েছিল, কিন্তু পুলিশ নিষ্ক্রিয় ছিল। শুধুমাত্র তাই নয়, তার ছেলেকেও বেধড়ক মারধর করা হয়েছে। তবে শুধুমাত্র তাই নয়, বাড়ি থেকে মূল্যবান সামগ্রী লুট করা হয়েছে এমনটাই অভিযোগ করা হয়েছে। এই ঘটনায় বিজেপি কর্মীদের মধ্যে ইতিমধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। যদিও বিজেপি কর্মীদের এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দিনহাটা ১ নম্বর ব্লক কমিটির ব্লক সভাপতি অনন্ত বর্মন এই প্রসঙ্গে জানান, অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি কর্মীরা নিজেদের মধ্যেই মারামারি করে এই দোষ তৃণমূলের ঘাড়ে চাপাতে চাইছে। এই মুহূর্তে সংঘর্ষে এবং পাল্টাপাল্টি অভিযোগের জেরে ভেটাগুড়ির খালিজা বালাডাঙ্গা এলাকায় এই মুহূর্তে চাপা উত্তেজনা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এলাকায় পুলিশও মোতায়েন করা হয়েছে। ভবিষ্যতে বিধানসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দিন।